নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি এই জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে এই ফুলকপি ঝোল বানাবো। আগে চিংড়ি মাছগুলো কেটে নিই, কেটে নেওয়ার আগে আমি তুলে নিই। চিংড়ি মাছটাকে ধুয়ে নিয়ে চলে এলাম। এবার নুন হলুদ মাখাবো, পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে 5-10 মিনিট রেখে দেবো। আর যে যে উপকরণগুলো লাগবে, আমি ফুলকপি দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল করব, তার জন্য ফুলকপি লাগবে, টমেটো একটা নিয়েছি, নতুন আলু নিয়েছি, পেঁয়াজ কলি নিয়েছি, ধনিয়া পাতা, মটরশুঁটি, পেঁয়াজ আর একটু জিরে আর শুকনো লঙ্কা একটু ফোড়ন দেবো। আর এটা বাটা লঙ্কায়, শিলে বাটা লঙ্কাই দেবো। জিরে মরিচ পেশা আছে আর গোলমরিচ শিলে পেশে নিয়েছি, একটু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, আর একটুখানি রসুন নিয়েছি একটু ফোড়ন দেওয়ার জন্য। একদম পাতলা ঝোল করব। এই বন্ধুরা, আমার মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে ভালো করে। এবারে আমি কপিটা বাছতে যাব। গরম হয়ে গেছে, আমি এই ফুলকপিগুলো ভেজে নেব। পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এই বন্ধুরা, ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই বন্ধুরা, আমার 5 মিনিট হয়ে গেছে, আমি মাছগুলো অল্প ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না। এই বন্ধুরা, আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেল। বেশি ভাজবো না, এর গুণমানটা নষ্ট হয়ে যায়। এই চিংড়ি মাছ পাতলা ঝোল হিমোগ্লোবিন বাড়ায়, হার্টকে ভালো রাখে। আপনারা চিংড়ি মাছের ঝোল অবশ্যই খাবেন, অসুস্থ মানুষের পক্ষে খুব ভালো, শরীরকে সুস্থ রাখার জন্য। এবারে আমি ফোড়নের পর্বে চলে আসবো। বেশি মশলা দেবো না, এই শুকনো লঙ্কাটা একটু ফোড়ন দেবো। একটু ফোড়ন না দিলে তরকারিটা আবার একটু টেস্টি হয় না, কিছু তো দিতেই হবে। আর এই একটু রসুন দিয়ে দিলাম, আর কিছুই দেবো না। এই পেঁয়াজ কালি আর পেঁয়াজটা তুলে দেবো। এই টমেটো আর আলুটা একটু তুলে দেবো, একটু ভেজে নেবো। সবজি বেশি কষলে বা ভাজলে এর গুণমানটা নষ্ট হয়ে যায়, চিংড়ি মাছের ঝোল তো, যেহেতু অল্প কষিয়ে রান্না করলে টেস্টিটা বেশি হয়। এই পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এই বন্ধুরা, আমার গুঁড়ো মশলা, জিরে মরিচ, একটু শুকনো লঙ্কা আর গোলমরিচ পেশা শিলে, বাটা লঙ্কা শিলে হেভি টেস্টি হয়। এই মটরশুঁটিগুলো দিয়ে দেবো।
মশলাটার একটু গন্ধটা চলে গেলেই আমি কপিটা দিয়ে দেবো। একটু ফ্রাই করে নিই। এই বন্ধুরা, এই কপিগুলো তুলে নেব, যেহেতু কপিগুলোর মধ্যে একটু মশলা ঢুকে যায়। বন্ধুরা, যেহেতু আমি মশলা দিয়েছি, একটুখানি জল দিয়ে দেবো। জল দিয়ে একটু কষিয়ে নেব। এই আমার মশলার সাথে কষানো হয়ে গেছে, জল দিয়েছি, জল দিলে পেস্ট হয়ে গেছে। এবারে আমি ফাইনালি জলটা দিয়ে দেবো। এবারে আমি এই ঢাকনাটা ঢেকে দেবো, 15 মিনিট পর আমি মাছটা দিয়ে দেবো। এই বন্ধুরা, আমার 15 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনা খুলবো, একটু নেড়ে দিয়ে দেবো, ঝোল ঝোল পাতলা হবে। এই আমার শিঙি মাছগুলো আমি ঢেলে দেবো। 2 মিনিট পরে ফিরে আসছি। এই বন্ধুরা, আমার 2 মিনিট হয়ে গেছে। আমি এবারে এই বন্ধুরা, আমার শিঙি মাছের ঝোলটা কমপ্লিট, আমি এবারে নামিয়ে নেব। এই আমার পাতলা শিং মাছের ঝোল বন্ধুরা খাবেন, খুব উপকার, পেটের পক্ষেও খুব উপকার, স্বাস্থ্যগুণে সম্পন্ন। শিঙি মাছের ঝোল খাওয়া খুবই উপকার।